হ্যালো, আমি সুইটি। তো দেখো, আমি সকাল সকাল গোপুসোনাকে নিয়ে চলে এসেছি। প্রথমে ঘন্টা বাজিয়ে একটু আদর করে নিয়ে গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে বসেছি। তারপর আবার একটু মাথায় হাত বুলিয়ে গাল দুটোতে গুলু গুলু করে আদর করে একটু জল খাইয়ে নিলাম প্রথমে। এরপর গোপুসোনাকে বিছানা থেকে উঠিয়ে সুন্দর করে বিছানাটা ঝেড়ে নিয়ে আসনটা পেতে আমি বালিশগুলো সাইডে সাজিয়ে দিলাম। এরপর গোপুসোনাকে স্নানের পাত্রে বসিয়ে রেখে আমি এদিকে চন্দনটা বেটে নিয়ে গোপুসোনাকে লাগিয়ে দিলাম। এরপর একটু ফুল দিয়ে সাজিয়ে স্নানের জলে একটা তুলসী পাতা দিয়ে আমি রেডি করে নিলাম জল। আর তারপর আমি গোপুসোনাকে সুন্দর করে স্নান করাচ্ছিলাম এখানে। আর স্নান হয়ে যাওয়ার পর আমি একটা গামছা দিয়ে সুন্দর করে গোপুসোনাকে মুছে দিচ্ছিলাম। আর ভালো করে মোছানো হয়ে যাওয়ার পর এই হালকা পাতলা জামাটা আমি গোপুসোনাকে পরিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে এই দুদিন যেহেতু ভীষণ গরম পড়েছে। এরপর গোপুসোনাকে আসনে বসিয়ে দিয়ে আমি কপালে সিঙ্গার লাগিয়ে দিয়েছি। আর চরণে চন্দন তুলসী দিয়ে আমি গোপুসোনাকে সাজিয়ে নিচ্ছি। এখানে গোপুসোনার যে রেগুলারের যে চেনটা সেটা পরিয়ে নিয়ে আরও একটা পুঁথির মালা পরিয়ে নিয়ে হাতে দুটি বালা আর মাথায় মুকুট দিয়ে তার প্রিয় বাঁশি দিয়ে সাজিয়ে দিয়েছি। ফুল দিয়ে আসনটা সাজানো হয়ে যাওয়ার পর জলশঙ্খ দিয়ে আমি ভোগের থালি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন আরতি করে নিচ্ছি। এবার তোমরা বলো যে আমার গোপুসোনাকে আজকের সাজে কেমন লাগছে। এখনো অবধি আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিও, তার কারণ সামনেই জন্মাষ্টমী আসছে আর অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, তোমাদের সাথে এইসব কথা শেয়ার করতে গিয়ে গোপুসোনার কিন্তু আরতি করা হয়ে গেছে আর আমি এখানে গোপুসোনাকে খাইয়ে দিচ্ছিলাম। আর আজ আমি গোপুসোনার ভোগে দিয়েছিলাম দিলখুশ। দিলখুশ খাওয়ানো হয়ে যাওয়ার পর আমি একটু জল খাইয়ে নিয়েছি গোপুসোনাকে। আর জল খাওয়ানো হয়ে যাওয়ার পর আমি মুখটা সুন্দর করে ধুয়ে মুছে নিয়েছি। আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।